এই যে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ওই সংসদে যেতে পারবে। এটা তো একতরফা কিছু হবে না, একতরফা কিছু হওয়ার জায়গা এই বাংলাদেশ আর নাই। বারে বারে বিপদগ্রস্ত হবে এই দেশ যদি ওই একইভাবে আমরা যদি এই রাস্তায় গাড়ি চালাই। আমি আজকে আর বেশি কথা বলবো না। আজকে আপনারা যারা এসছেন আপনাদের সবার প্রতি আমি সম্মান প্রদর্শন করছি, এবং আপনারা যারা শুনেছেন, আপনারা যারা রাজনৈতিক নেতা না, যারা আজকে শ্রোতা, যারা সাংবাদিক ভাইরা, আমি বলতে চাই যে দয়া করে দয়া করে আর বাংলাদেশকে ওই জায়গায় নেওয়ার জন্য আপনার ব্যবস্থা করবেন না। সাংবাদিকরা যদি চায় বাংলাদেশের নেতৃত্ব চেঞ্জ করে ফেলতে পারে। সাংবাদিকদের হাতে সবকিছু, কাকে উঠাতে হবে কাকে নামাতে হবে সাংবাদিকরা ভালো জানে। তারা যদি নৈতিকভাবে নৈতিকভাবে সৎ, দেশপ্রেমী, ভালো মানুষদেরকে বাংলাদেশের নেতৃত্বে আনতে চায়, সাংবাদিকদের সাংবাদিকরাই যথেষ্ট। আর আপনারা যারা এখানে, আমার মনে হয় বাংলাদেশের যে খেটে খাওয়া মানুষের শ্রেণী পেশার লোকজন এখানে আছেন, তারা অবশ্যই আগামী দিনে যত ধরনের বাংলার শ্রমজীবী মানুষের, পেশাজীবী মানুষের, বৈষম্যে শিকার মানুষের যে সমস্ত আন্দোলন হবে, তারা আপনারা সবাই আমাদের সাথে একসাথে থাকবেন। আমরা আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করব এবং এটাই আমাদের লক্ষ্য। আমরা এখান থেকে দূরে সরে কখনোই নির্বাচনের দিকে আমরা ধাবিত হব না। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আপনি প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমরা হ্যাঁ উত্তর দেব।
না, ইয়া ভাই বললেন যে দুর্নীতি মুক্ত করবো, এটা তো একটা বায়বীয়, এটা কিভাবে দুর্নীতিটা মুক্তি করব? আমরা কি এখানে যারা আছি তারা বুকে হাত দিয়ে বলতে পারবে আমরা দুর্নীতি মুক্ত? বলতে পারবো? কে বলতে পারবে বলেন?
হ্যাঁ হ্যাঁ যদি বলি তাহলে কি হবে?
হ্যাঁ, এটা তো আপনি তাহলে জনগণের কাছে যেয়ে বলেন যে আমি দুর্নীতি মুক্ত, আমি এটা করতে চাই।
হ্যাঁ আমরা পারবো, আমরা পারবো, হয়ে গেল। এটা একটা
হ্যাঁ, তাহলে তো ভালো।
এটা
তাহলে আপনারা দল গঠন করেন, যারা দুর্নীতি মুক্ত তারা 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 একটা দল মুক্ত করেন।
আমি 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 আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। হ্যালো, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি দুর্নীতির বিষয়ে। আমাদের এখানে ন্যায়পালের একটা ব্যাপার আছে। আমাদের হ্যাঁ, যদি প্রত্যেকটা প্রশাসনিক স্তরে যদি একটা করে ন্যায়পালের দপ্তর প্রতিষ্ঠিত হয়, সেখানে যে কোনো মানুষ সেবা না পেলে সেখানে গিয়ে কমপ্লেন করবে এবং সেখানে সেই ন্যায়পালের দপ্তর থেকে এই সম্পূর্ণরূপে দুর্নীতি মুক্ত করার জন্য ব্যবস্থা করা যাবে।
বলেন বলেন।
এটা আপনি নিশ্চিত থাকেন।
আপনার প্রশ্নটা কি দুর্নীতি?
বুকে হাত দিয়ে বলতে পারবেন কিনা?
বলতে পারবো না এটা না, দুর্নীতি মুক্তটা আমরা কিভাবে করবো?
শোনেন
এটা তো তাত্ত্বিক কথা দিয়ে তো দুর্নীতি মুক্ত হবে না। আমরা এখন অনেক কথাই শুনছি। এই আমি জন্ম আমরা জন্মের পর থেকে মাওলানাদের মনে বই পুস্তক পড়ে শুনতেছি দুর্নীতি মুক্ত। আসলে দুর্নীতি মুক্ত হয়েছে? আঠারো মানুষ কি মানুষ দুর্নীতি? তাহলে আমরা কিভাবে দুর্নীতি মুক্তি করব? আমি তো আমি নিজেই দুর্নীতি মুক্ত, আমার তো মুখ দুর্নীতি মতো না, আমার হাত তো দুর্নীতি মুক্ত নয়, আমার চিন্তা দুর্নীতি মুক্ত নয়, আমি বায়বী যে চিন্তা মুক্ত দিয়ে বললে তো দুর্নীতি মুক্ত হবে না।
শোনেন শোনেন আমি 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 একটু আপনার একটা হালকা কথা বলি, শোনেন, একটা হালকা কথা বলি।
সত্তর আশির দশকে ওই বাবা মা সুন্দরী শিক্ষিতা মেয়ের জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজত, পরে এসে খুঁজতো আর্মি অফিসার। যখন সামরিক শাসন চললো তখন হচ্ছে আর্মি অফিসার খুঁজতো। একটা সমাজ দুটো জিনিস দিয়ে একটা সমাজ বুঝে ফেলা যায়। একটা হচ্ছে এই সমাজের বৈবাহিক সম্পর্কটা কীরকম। এখন কোনো বাবা মা তার শিক্ষিতা সুন্দরী ইংলিশে অনার্স পড়ার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমন মেয়ের জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার পাত্র খোঁজে না। আমি জনগণ যদি ভালো না হই, ডাকাতের সর্দার ডাকাতি হয়। কিন্তু আপনার যে কথাটা, তাহলে সমাজটা পাল্টাবে কি করে? সমাজ সমাজ কখনোই জনগণ নিজে পাল্টায় না, জনগণকে পাল্টাতে হয়। এবং এই জন্য জনগণকে সঠিক নেতৃত্বটা চিনতে হয়। সেই সঠিক নেতৃত্ব যতদিন পর্যন্ত আমরা চিনতে না পারবো ততদিন পর্যন্ত আপনার কথাই ঠিক, দুদক হলো সব থেকে দুর্নীতিবাজ, ও আবার দুর্নীতি দমন কমিশন। বেগম পাড়ায় যত বাড়ি আছে বারো আনা বাড়ি ওদের। মানে এই যে আপনি একটাকে দমন করার জন্য একটা বানাবেন, দুদকের দুর্নীতি দেখার জন্য কি আবার উদ্যোগ বানাবেন আপনি? মানে আর উচ্চতর দুর্নীতি দমন কমিশন আর একটা বানাবেন। ব্যাপার ব্যাপার হচ্ছে যে আমাদের নৈতিক মূল্যবোধ এর যে অধপতন অধপতন হয়েছে এই জায়গা থেকে, আপনি শুধু বিয়েটাই ঠিক করে ফেলেন, সৎ ছেলের সাথে মেয়ে বিয়ে দেন, সমাজ পাল্টে যাবে।
হচ্ছে এগুলো।
যান, এটাই করেন।
ছোট একটা
একটু কষ্ট দিতে, যদি কিছু মনে না করেন। আমি আবু সালেহ মোহাম্মদ ফিরোজ মল্লিক, বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টির চেয়ারম্যান। আমার চেয়ারম্যানের কাছে আজকের অনুষ্ঠানে চেয়ারম্যানের কাছে একটা প্রশ্ন। উনি যে টাইটেলটা দিয়েছেন, বৈষম্যহীন রাষ্ট্র নির্মাণে জুলাই চেতনার বাস্তবায়নের প্রয়োজনীয়তা, এই চব্বিশে জুলাইয়ের পরে যারা চেতনার কথা আসছে, আমরা কি এখন বৈষম্যহীন আছি? বৈষম্যহীন আছি? বৈষম্যের ভিতরে পড়ে গেছি, আরো কঠিনভাবে পড়ে গেছি। জুলাই চেতনা ফেলে দিলাম,
চেতনা ঠিক ছিল, এখন আর নাই।
চেতনা এখন নাই, এখন আছে ঘুষ, চাঁদাবাজি, বাণিজ্য।
চেতনা ঠিক ছিল
হ্যাঁ, এই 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 চেতনায় চলে গেছে। সুতরাং এই চেতনাকে আমরা চাই না।
না, চেতনা ঠিক আছে, চেতনা ঠিক আছে।
এই চেতনা, এই চেতনাকে আমরা চাই সেই চেতনাকে, আমরা চাই সেই চেতনাকে যে চেতনায় বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং সৎ মানুষ মানুষগুলি আগামী নির্বাচনে নির্বাচিত হওয়ার সুযোগ পাবে।
এখন যে
আমার চেয়ারম্যান আজকের অনুষ্ঠানে চেয়ারম্যান বলছে নির্বাচন কিসের, নির্বাচন পরে সংস্কার আগে। আরে কিসের সংস্কার? এই এক বছরের মধ্যে সংস্কার করতে পারবে কিচ্ছু যদি হয় নাই তাহলে পাঁচ বছরে এই সরকার সংস্কার করতে পারবে না। সুতরাং এই সরকারের আমাদের নামতে হবে, আমাদের নামতে হবে। বর্তমান সরকার বর্তমান সরকার সংস্কারে ব্যর্থ হয়েছে, বৈষম্যহীনতায় ব্যর্থ হয়েছে। এখন বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের সকলকে আগাইতে হবে এবং আমাদের আপনাদের সকলকে আমার নিমন্ত্রণ আবেদন, বাংলাদেশ মুক্তিযুদ্ধ পার্টি ঐক্য জোট করবে, সেই ঐক্য জোটে তিনশো আসনে বাংলাদেশ মুক্তিযুদ্ধ পার্টি নমিনেশন দেবে। আপনাদের সকলকে আহ্বান। এই সমস্ত পালাইতেও দেবো না, পালাইতে দেবো না।